কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সরাফা ইস্তাগফারা সালাস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সরাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাস। নবীজি যখন নামাজের সালাম ফিরাইতেন, সালাম ফিরানোর পর নবীজি তিনবার ইস্তেগফার পাঠ করতেন। সুম্মা ক্বালা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর নবীজি বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ আপনিই শান্তি, ওয়া মিনকাস সালাম, আপনার পক্ষ থেকেই শান্তি, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহামহিম মহা অনুভব মহানুভবের অধিকারী আল্লাহ, আপনি বরকতময়।
করছি আমি তো স্টেজেই বসা,
এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন।
স্টেজেই আছে।
ওয়ালিদ রহমতুল্লাহ আলাই, যিনি ইমাম আউজাই থেকে এই হাদিসের বর্ণনাকারী, উনি বলেন, আমি ইমাম আউজাইকে প্রশ্ন করলাম, কাইফাল ইস্তিগফার, সালাম ফিরানোর পর যে ইস্তেগফার পড়ব এটা কিভাবে পড়ব? ইমাম আউজাই জবাব দিলেন, তাকুলু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে নামাজ পড়লাম আমরা, কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের, এই ইস্তেগফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিবেন। তাহলে বলেন তো আপনারা, সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ কয়বার পড়বো? তিনবার। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এতটুকুই, বাড়াবেন না আপনারা।